পড়েছিলাম আর কি, অনেক দিন আমরা যোগাযোগ করিনি, যাইনি। তারপরে হায়দার ভাই এসে আমাদের হাল ধরার পর আমরা মোটামুটি এগোচ্ছি এবং গুছাচ্ছি। তারপরে কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি, আমিও বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, করোনা গেল মাঝখানে, বিভিন্ন কারণে কিন্তু আমরা অ্যাক্টিভ হতে পারিনি। তো এখন আমরা চেষ্টা করব, তানজিন রোমার বিষয়ে আমি যেটা বলি, গ্রেডেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি টেলিভিশন কর্তৃপক্ষকে বলবো যে যারা যারা আপনাদের মতো আছেন তাদের গ্রেডেশন খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়, এবং হায়দার ভাই বলবে আমার সাথে গিয়ে টেলিভিশনে আপনাদের গ্রেডেশনটা ইনশাল্লাহ খুব খুব শীঘ্রই হয়ে যাবে আল্লাহর রহমতে, আমরা বলবো। আর দ্বিতীয় কথা যেটা, আমাদের তো টেলিভিশন শিল্পী সমিতির অফিস একটা আছে, ওখানে মেট্রো ট্রেন যাচ্ছে। আমাদের অফিসটা এখন স্টপ আছে, আমরা আমরা আরেকটা অফিস নিব খুব তাড়াতাড়ি এবং সবার সহযোগিতা কামনা করছি। আর দ্বিতীয় কথা যেটা, আমাদের প্রতিষ্ঠাতা বার্ষিকী হচ্ছে সতেরো জুলাই, সতেরোই জানুয়ারি ফেব্রুয়ারি, এটা কি মাস? মে, জুলাই, সতেরো জুলাই আমাদের প্রতিষ্ঠাতা বার্ষিকী। এবং আমার প্রধান অতিথি থাকবেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, আমার সাথে কথা হয়েছে, উনি আমাদের প্রধান অতিথি হিসাবে থাকার জন্য অনুমতি দিয়েছেন এবং ওইটা আমরা হয়তো সেনাকুঞ্জেও করতে পারি অথবা ভালো একটা জায়গা করবো ইনশাল্লাহ। তো এই ব্যাপারে সকলের আগে থেকে জানাচ্ছি, সবাই থাকবেন, যারা যারা আছেন সবাই উপস্থিত থাকবেন এবং সবাই সার্বিক সহযোগিতা করবেন, আমরা যেন প্রতিষ্ঠাতা বার্ষিকীটা ভালো মতো করতে পারি এবং দেশের মধ্যে যেন একটা সুশৃঙ্খল সঙ্গীত হয়, অশ্লীল সঙ্গীতটা যেন আমরা বর্জন করি, সুস্থ ধারার সঙ্গীত যেন টেলিভিশনে হয়। আর টেলিভিশনে অনিয়ম যেটা বলছেন ওইটা হলো অনিয়ম না, টেলিভিশনে কোনো অনিয়ম নেই। আপনি যদি টেলিভিশনে না বলেন আপনার গ্রেডেশন হবে কীভাবে? আপনি টেলিভিশনে যদি প্রোগ্রাম না চান আপনি দেবে কে? আপনাকে বলতে হবে যে হ্যাঁ আমি তালিকাভুক্ত শিল্পী, আমার অনুষ্ঠান দেন। অনিয়ম বলতে কিছুই নাই, Communication gap, this is communication gap. আর এখন যে সমস্ত অফিসার আছে ম্যাক্সিমাম সৎ লোক, খুবই ভালো লোক, আমি তো নাম বলেছি একটু আগে, আপনারা জানেন, খুবই সৎ লোক, এবং ডিজি তো অত্যন্ত সৎ লোক। এবং আমি ধন্যবাদ দিলাম এই সরকারকে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমরা ধন্যবাদ দিয়েছি, এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি যে এইরকম একটা সৎ ডিজি আমরা পেয়েছি, মাহবুব আলম যার নাম, এবং একজন জিএম পেয়েছি যার নাম নুরুল হাসান পাপন, সৎ। তারপরে পাশাপাশি মনিরুল হাসান সাহেব অত্যন্ত সৎ লোক, ওনার কাজ আমি করেছি, এত ভালো লোক। তারপর তারেকুজ্জামান একজন প্রযোজক, যিনি গেটে এসে দাঁড়ায় থাকে আমার জন্য, এটা কিন্তু বিরল ঘটনা, একজন সঙ্গীত পরিচালকের পরিচালকের জন্য গেটে দাঁড়ায় না কেউ, উনি গেটে দাঁড়াচ্ছিল যে ভাই আসেন আপনি আসেন। তো এই ধরনের প্রযোজক আমরা চাই। আমি তো নাম বললাম, আব্দুল মামুন সাহেব আছে, তারেকুজ্জামান, আরো অনেকে আছে, আমি নাম জানি না, মুস্তাফিজুর রহমান সাহেব আছেন। এইরকম ভালো ভালো প্রযোজকরা যদি থাকে টেলিভিশন ঝলঝল করবে এবং ইনশাল্লাহ মানুষ রিমোট নিয়ে বসবে যে হ্যাঁ বিটিভি কখন চালাবে, এটা আমার আমার বিশ্বাস। তো আসলে অনিয়ম না, এটা হলো this is communication gap, এটা আপনার খেয়াল রাখতে হবে। আমরা তো বঙ্গভবনে অনুষ্ঠান করি, ক্যান্টনমেন্টে অনুষ্ঠান করি আমরা সব, আমি তো অনুষ্ঠান পরিচালনা করি আর্মিদের। আর্মিদের এক সময় আমি প্রশিক্ষক ছিলাম, শিক্ষক ছিলাম আর্মি অর্কেস্ট্রার। তারপর বঙ্গভবনে কোনো অনুষ্ঠানে আমাদেরকে ডাকে, আমাদেরকে সম্মান, আমরা কিছুই না, আমরা সুরকাররা কয়দিন পরে থাকবো না, কিন্তু আমাদের গানগুলি থেকে যাবে। আমরা চাই সম্মান, আমরা টাকা পয়সা চাই না সরকারের কাছে, মানুষের কাছে টাকা পয়সা চাই না। আমাদের সব সুরকার, সব শিল্পীদেরকে যেন সম্মানটা করা হয়, আমরা যেন একটা সম্মান পাই, সেই সম্মানের আশায়। যেমন আমি একদিন চট্টগ্রাম থেকে আসছি, অনেক জ্যাম, এটা জায়গাটার নাম হচ্ছে বারোয়ালিয়া, অনেক জ্যাম, এত জ্যাম। তা আমার তো আবার একটা রেকর্ডিং ছিল, জরুরি রেকর্ডিং। একজন অফিসার ছিল, আমি আমার আইডি কার্ডটা দেখাইছি, ওই পুলিশ অফিসার কত ভালো দেখেন, আমাকে আমার গাড়িটা সে স্পেশালভাবে পাস করে দিল, নাহলে ওখানে আমি দুই ঘন্টা আটকে থাকতাম। এই যে শিল্পীদের এই সহযোগিতা আমরা চাই, প্রশাসনের কাছ থেকেও চাই। কেন আমি তো রাষ্ট্রীয়ভাবে কাজ করি, আমি তো আর মাঠে ঘাটে মিউজিক করি না, মাঠে আমি রাষ্ট্রীয় কাজ করি। আমি একটা দেশের গান করি রাষ্ট্রের জন্য, আমি একটা গান সুর করি আপনাদের জন্য, সেটা সারা জীবন থাকবে, সারা জীবন শুনবেন। আমি আমার মৃত্যুর পর আমার অন্যান্য যারা জুনিয়র আছে তারা গাইবে গান। তো এই রাষ্ট্রীয় সম্মানটা আমরা চাই, আর কিছুই না, আমাদের দরকার সম্মান। এই বলে শেষ করছি। বলবেন?